আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অত্যন্ত ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমার হাতে আপনারা দেখে বুঝতে পারতেছেন আমাদের dxn এর Ganozhi toothpaste. এই Ganozhi টুথপেস্টের প্রায় 15 থেকে 16টি উপকারিতা রয়েছে। 15 থেকে 16টি উপকারিতা রয়েছে এই Ganozhi toothpaste ব্যবহারের মাধ্যমে। তো ইনশাল্লাহ আজকে এই Ganozhi toothpaste নিয়ে শেয়ার করব, যা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আপনার যদি ভিডিওটি দেখে কোনো মন্তব্য হয় তাহলে সেটা অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। তো যাই হোক, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটি হচ্ছে dxn এর Ganozhi toothpaste. এটি শুধু Ganozhi বলতে আমরা যেটাকে বুঝি মাশরুমের রেড কালার যে মাশরুম আছে, এই মাশরুম দিয়ে তৈরি এই হচ্ছে Ganozhi toothpaste. অর্থাৎ এটি হচ্ছে ন্যাচারাল, এটাতে কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই। এই টুথপেস্ট আমি নিজে রেগুলার ব্যবহার করি, শুধু আজকে না, আমি বিগত 2 বছর এই টুথপেস্ট ব্যবহার করতেছি। 2 বছর এই প্রোডাক্টটা আমি ব্যবহার করতেছি। এর আগে আমি অন্য অন্য টুথপেস্ট ব্যবহার করতাম। আমি এই টুথপেস্টটা নেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো আমার দাঁতে মাটি ফুলে যেত, দাঁতের মাড়ি ফুলে যেত এবং মাঝে মাঝে দাঁত দিয়ে রক্ত যেত, কিন্তু দাঁতের মাড়ি ফুলে যেত, জিহ্বা গা হতো। তো তখন থেকে আমি এই Ganozhi টুথপেস্টের পরামর্শ পাই এবং এই Ganozhi টুথপেস্টের পরামর্শ পাওয়ার পর আমি এই Ganozhi টুথপেস্টটা ব্যবহার করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি। আমার এখন কোনো মাটি ফুলে না, মুখে কোনো গা হয় না এবং দাঁতের মাড়ি দিয়ে কোনো রক্ত যাচ্ছে না। আমি এই টুথপেস্টটা ব্যবহার করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন আমি নিজেকে সুস্থতা বোধ করতেছি। আসলে এই টুথপেস্টের গুণাগুণ অনেক বেশি, কারণ হচ্ছে আমি শুধুমাত্র মুখে ব্যবহার দাঁত টুথপেস্ট ব্যবহার করছি তা নয়, আমি অনেক সময় দেখা গেছি এই টুথপেস্টটা অনেক সময় গরম পানি পড়েছে হাতের মধ্যে, আমি সাথে সাথে দিয়ে দিছি, এটাতে কোনো ফোসকা পড়ে নাই, এটাতে কোনো ফোসকা পড়ে নাই। জাস্ট সাথে সাথে 2-4 মিনিট পরে কিন্তু কি হয়ে গেছে, আমার হাতটা ভালো হয়ে গেছে। তো এরকম আসলে এই প্রোডাক্টটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমি তো আপনাদের শুরুতেই বলেছি 15 থেকে 16টি এর উপকারিতা রয়েছে। অর্থাৎ আমরা যারা বাজার থেকে যে টুথপেস্টটা ইউজ করি, আমরা এই টুথপেস্টের ব্যবহার করার পরেও কিন্তু আমরা ডাক্তারের কাছে দেখা যাচ্ছে সিরিয়ালের পর সিরিয়াল থেকে আছে, কিন্তু আমাদের সঠিকভাবে আমরা দাঁতের চিকিৎসা নিতে পারতেছি না।
অর্থাৎ আমরা দাঁতকে সবাই ভালোবাসি, সুস্থ থাকার জন্য দাঁত বিকল্প কিছু নেই। এখন দেখেন যারা মুরব্বী হয়ে গেছে, যাদের দাঁত পড়ে গেছে, এখন তারা বুঝে এখন দাঁতের মর্যাদাটা কত ছিল। আমরা যদি এখন থেকে দাঁতের যদি যত্ন না নিই তাহলে আমরা ভবিষ্যতে কষ্ট করতে হবে। দেখা গেছে যে এখন বয়স হতে হয় না, এখন অল্প বয়সে কিন্তু দাঁত পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের দাঁতের মাড়ি দুর্বল হয়ে গেছে। দাঁতের মাড়ি দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের দাঁতগুলো আস্তে লড়তেছে, পড়ে যাচ্ছে। অল্প বয়সে এখন বেশিরভাগ মানুষের দাঁত পড়ে যাচ্ছে। তো আমি বলবো যে যাদের আসলে দাঁতের মধ্যে, মুখের মধ্যে সমস্যা আছে, তারা এই টুথপেস্টটা রেগুলার ইউজ করেন। ইনশাআল্লাহ আপনাদের যে দাঁতের রক্ত পড়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং মুখে যে গা হওয়া আছে, এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। এবং এই প্রোডাক্টগুলোর আরও অনেকগুলো গুণাগুণ আছে। আপনি বাহ্যিকভাবে কেটে গেছে, কোথাও কেটে গেছে, ব্লিডিং হচ্ছে, আপনি সেখানে সাথে সাথে দেন, ব্লাড বন্ধ হয়ে যাবে। এবং যাদের মুখে দেখা গেছে যে ছোটো ছোটো ব্রণ দেখা যাচ্ছে, আপনি যদি সামান্য সামান্য ওই জায়গায় একটু লাগিয়ে দেন তাহলে দেখবেন যে ব্রণটা চলে যাবে। এটা 100% প্রুফ, আমি রেজাল্ট পেয়েছি, যার কারণে আমি আপনাদেরকে এই টুথপেস্ট সম্পর্কে শেয়ার করতেছি। জাস্ট আপনারা একবার এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখুন, তারপরে আপনি রেজাল্ট যদি না পান তখন আমাকে বলবেন যে ভাই আপনার কথা শুনে আমি একটা টুথপেস্ট নিয়েছি, এই টুথপেস্টে কোনো কাজ করে নাই। আমি নিজে তখন আপনাদেরকে রিটার্ন দিয়ে দিব, তখন আমি আপনাকে রিটার্ন ব্যাক করব। আপনি প্রথমত এই টুথপেস্টটা নিজে শুরু করুন, ব্যবহার করুন, পরিবারকে ব্যবহার করুন, দেখবেন যে সবাই সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। এই প্রোডাক্টটা যদি আপনারা হাতে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনার হাতে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।